শুরুতে আপনাদের দেখাবো আইপ্যাকের সল্টলেকের অফিস এবং লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের যে বাড়ি রয়েছে সেখানে তল্লাশিতে ধুন্ধুমার। সল্টলেকের যে অফিস রয়েছে আইপ্যাকের সেখানে পৌঁছে গেল বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ এবং তথ্য সংগ্রহ করেছে। এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্টের যে সিসি ক্যামেরার ফুটেজ তা সংগ্রহ করেছে পুলিশ। এছাড়াও এই যে সেক্টর ফাইভে গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এর যে এগারো তলা যেখানে আইপ্যাকের অফিস রয়েছে সেইখানে পর্যন্ত পুলিশ পৌঁছে যায় এবং তথ্য সংগ্রহ করে। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন রয়েছেন আমাদের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়। আমি সরাসরি শুরুতে সুকান্তর কাছে এই কারণে চলে যাব এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তীও রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, পুলিশ পৌঁছলো, এখনো পর্যন্ত ঠিক কি কি জানতে চাইছে পুলিশ এবং তদন্তের জন্য কোন কোন তথ্য সংগ্রহ করেছে, কার কার সঙ্গে কথা বললো পুলিশ?
দেখো, আইপ্যাকের যে অফিস রয়েছে গত আট তারিখে সকাল থেকে যেখানে ইডি অভিযান চলে এবং পরবর্তী সময় এখানে মুখ্যমন্ত্রী এবং বিধাননগর কমিশনারেটের কমিশনার রয়েছেন, সেই আইপ্যাকের যেখানে অফিস রয়েছে গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং, তার ঠিক সামনে আমরা রয়েছি। যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই থানা যে যে এই বিল্ডিং যে থানার জুরিসডিকশনের মধ্যে পড়ে, অর্থাৎ ইলেকট্রনিক কমপ্লেক্স থানা, সেই থানার তরফে গতকাল সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত তাদের টিম এখানে এসেছিল এবং তাদের টিম দুটো ভাগে ভাগ হয়ে তারা মূলত প্রথমে এই যে বিল্ডিংয়ের এন্ট্রি ও এক্সিট পয়েন্ট রয়েছে, অর্থাৎ প্রবেশ পথ এবং বাইরে বেরোনোর পথ, অর্থাৎ মেন যে গেট রয়েছে সেখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে তার ফুটেজ তারা সংগ্রহ করেছেন। এর পাশাপাশি আরও একটি টিম তারা চলে গিয়েছিল ইলেভেন ফ্লোর, অর্থাৎ যেখানে আইপ্যাকের অফিস রয়েছে সেই আইপ্যাকের অফিসেও তারা কিন্তু সিসিটিভি ইতিমধ্যে সংগ্রহ করেছে। মূলত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ঘটনার দিনকে অর্থাৎ আট তারিখে সকাল ছটা থেকে সাতটার মধ্যে বা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ইডি টিম এই বিল্ডিংয়ে প্রবেশ করে। সেই প্রবেশের সময় তারা কতজন ছিলেন, তাদের সাথে কোনো কিছু জিনিসপত্র ছিল কিনা, তার পাশাপাশি আইপ্যাকের অফিস থেকে ঢোকার সময়ও কোনো অতিরিক্ত জিনিস তার মধ্যে অ্যাড হয়েছিল কিনা এবং রাত্রেবেলাতে যে সেই টিম যখন এখান থেকে বেরোয় সেই সময় তারা কি কি সংগ্রহ করে বেরিয়েছিল, অর্থাৎ এই যে ঘটনার সাথে সিসিটিভি ফুটেজ সেটাকে মিলিয়ে দেখার জন্য সেই ফুটেজ তারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে ঘটনার দিনকে যখন তারা এই বিল্ডিংয়ে প্রবেশ করেছিলেন, অর্থাৎ আট তারিখে সাতটা থেকে সাতটার সময় তারা অফিস প্রেমাইসিসে তারা প্রবেশ করেছিলেন, সেই সময় তারা কর্তব্যরত অবস্থাতে যে সমস্ত নিরাপত্তা রক্ষী ছিল তাদের একটি তালিকা ইতিমধ্যে চাওয়া হয়েছে বিল্ডিং কর্তৃপক্ষের কাছ থেকে এবং সেদিনকে সকালে যারা যারা ডিউটিতে ছিলেন তাদের প্রাথমিকভাবে বয়ানও কিন্তু ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে। আমরা জানি যে ইলেকট্রনিক কমপ্লেক্স থানাতে দুটি অভিযোগ দায়ের করা হয়েছে, একটি আইপ্যাক সংস্থার তরফে, যদিও সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে এখনো এফআইআর দায়ের করা হয়নি, এবং দ্বিতীয় অভিযোগ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে, সেটা স্পেসিফিক দুটি অভিযোগ করা হয়েছে, এক চুরি এবং দ্বিতীয়ত হচ্ছে ট্রেস পাসিং বা কোনো আইনি বেআইনিভাবে প্রবেশ করা। ফলত এই দুটি অভিযোগের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ইলেকট্রনিক ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ এবং তারা চব্বিশ ঘন্টার মধ্যে বিল্ডিং কমপ্লেক্স এবং আইপ্যাকের যে যে ফ্লোর রয়েছে ইলেভেন ফ্লোর, সেখান থেকে তারা ফুটেজ সংগ্রহ করেছেন এবং নিরাপত্তারক্ষীদের বয়ানও তারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন। ফলত সেগুলোকে তারা মিলিয়ে দেখবেন এবং যেটা আমরা জানতে পারছি যে পরবর্তী সময় বা ইলেকট্রনিক কমপ্লেক্স থানার তরফে তারা এই যাবতীয় বিষয় খতিয়ে দেখার পরই তারা কিন্তু একে একে ডাক ডাকা শুরু করবেন। সেদিনকে কোন কোন ইডি অফিসার এখানে এসেছিলেন তাদেরকে ডাকা হবে, যদি এখনো পর্যন্ত কিন্তু কাউকে নোটিশ করা হয়নি। ফলত এই মুহূর্তে দাঁড়িয়ে নিরাপত্তারক্ষীদের বয়ান যা যেটা নেওয়া হয়েছে এবং কতজন সেদিনকে ডিউটিতে ছিলেন বিশেষ করে এই বিল্ডিং প্রেমাইসেসে এবং সেই ইলেভেন ফ্লোরে, সেই তালিকা ইতিমধ্যে কিন্তু কর্তৃপক্ষের কাছ থেকে চাওয়া হয়েছে।
আইপ্যাকের অফিস ও প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিতে তোলপাড়, সুপ্রিম কোর্টে গেল ইডি। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে আবেদন জানালো ইডি। কলকাতায় আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশিতে জরুরি ফাইল, হার্ড ডিস্ক ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। গতকাল হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি স্থগিত হয়ে যায়। আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আইপ্যাক মামলায় ইডি আগেই সিবিআই তদন্তের দাবি জানিয়েছিল। সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে রাজ্য সরকার। এবার সুপ্রিম কোর্টে গেল ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আইপ্যাকের অফিস ও প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিতে তোলপাড়, সুপ্রিম কোর্টে গেল ইডি। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে আবেদন জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
কলকাতা আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে গত বৃহস্পতিবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তল্লাশি চালাতে যায়। সেই তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে পৌঁছে যান, জরুরি ফাইল, হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে আসেন। আর এখানে ইডির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় জরুরি নথিপত্র নিয়ে বেরিয়ে গিয়েছেন, তারা কোনো কিছুই তারপর আর বাজেয়াপ্ত করতে পারেনি। গতকাল হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল, যদিও সেই শুনানি স্থগিত হয়ে যায়। আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য ধার্য করা হয়েছে। রাজ্য সরকার আগেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছিল, আর এবার আইপ্যাক মামলায় সিবিআই তদন্তের দাবিও জানিয়েছিল ইডি। এবার তারা পৌঁছলো সুপ্রিম কোর্টে।
হাইকোর্টের তৃণমূল ইডির মামলার শুনানি পিছিয়ে চোদ্দই জানুয়ারি। গতকালই আপনাদের জানিয়েছিলাম, প্রথমেই শুনানি পর্বে শুরুতেই পণ্ড হয়ে যায়। আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আর ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে ইডি।
আমরা জোর করে তদন্তের মধ্যে ঢুকে সরকারি কাজে হস্তক্ষেপ করেছি, আর এই ফাইল চুরি করে নিয়ে এসছি, এই ল্যাপটপ চুরি করে নিয়ে এসছি। কি ছিল ফাইলে, কি ছিল ল্যাপটপে? যদি আনারই হতো ইডি অফিসারদের দেখাতেন যে এই যে এই ফাইলের মধ্যে রাজনৈতিক বিষয় ছাড়া আর কিচ্ছু নেই, এই ল্যাপটপে রাজনৈতিক বিষয় ছাড়া কিচ্ছু নেই, সেই কারণে আমার জিনিস আমি নিয়ে যাচ্ছি। না দেখিয়ে হরণ করে নিয়ে আসা, এ তো পরিষ্কার মুখ্যমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে এ এক ডাকাতি। ডাকাতের স্থান হওয়া উচিত জেলখানায়। অতএব ক্যাবিয়েট করলেও জেল যাত্রা হবে, ক্যাবিয়েট না করলেও জেল যাত্রা হওয়া উচিত।
আইপ্যাকের অফিস ও প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিতে তোলপাড়, সুপ্রিম কোর্টে গেল ইডি। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে আবেদন জানালো ইডি। কলকাতায় আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে ইডির তল্লাশি চালায়। জরুরি ফাইল, হার্ড ডিস্ক ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। গতকাল হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি স্থগিত হয়ে যায়। আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি। আগেভাগেই রাজ্য সরকার ক্যাভিয়েট দাখিল করেছিল সুপ্রিম কোর্টে। এবার আবেদন জানালো সর্বোচ্চ আদালতে ইডি।
হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী চোদ্দই জানুয়ারি। গতকাল হাইকোর্টে শুনানি হয়নি, শুনানি কক্ষ ছেড়ে চলে যান মাননীয় বিচারপতি। যে অবস্থা সৃষ্টি হয়েছিল তারপর পরবর্তী শুনানির দিন চোদ্দই জানুয়ারি ধার্য করা হয়েছে। আর এই অবস্থায় দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছে ইডি। আইপ্যাক কাণ্ডে বা সুপ্রিম কোর্টে আবেদন জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যে ঘটনা ঘটেছিল প্রতীক জৈনের বাড়িতে এবং তারপর অফিসে তো তল্লাশি চালাতে গিয়েছিল ইডি এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছন। একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ইডিকে ব্যবহার করা হয়েছে, এটা অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী সেদিনই।
কথা বলবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ ভার্মা। মনোজ, इस बारे में आपके पास ताजा जानकारी क्या है?
जी बिल्कुल, देखिए आईपैक मामले को लेकर ईडी सुप्रीम कोर्ट पहुंच गई है। ईडी ने सुप्रीम कोर्ट में याचिका दायर कर दी है और इस मामले की सुनवाई कल कोलकाता हाई कोर्ट में होनी थी, लेकिन हंगामे के चलते कोलकाता हाई कोर्ट में सुनवाई नहीं हो पाई और कोलकाता हाई कोर्ट ने इस मामले की चौदह जनवरी की जो है तारीख लगा दी थी। ईडी क्योंकि ये चाहती है कि जो हमारे सूत्रों से बात हुई है कि इस मामले की सुनवाई जल्द हो, इसी वजह से ईडी ने सुप्रीम कोर्ट का दरवाजा खटखटाया है। अब ये देखना होगा कि सुप्रीम कोर्ट में ईडी को कब की तारीख मिलती है, लेकिन ये मामला अपने आप में एक राजनीतिक मोड़ ले चुका है और राजनीति के चलते ये मामला काफी ज्यादा चर्चाओं में आ गया है। जिस तरीके से जब आईपैक के ऑफिस पर रेड चल रही थी और प्रतीक जैन के यहाँ पर रेड थी और Mamata Banerjee वहां पर पहुंच जाती है, प्रतीक जैन का फोन और जो तमाम दस्तावेज थे उनको अपने साथ लेकर चले जाते हैं। इतना ही नहीं, सूत्रों का ये भी कहना है कि ईडी के अधिकारियों को भी उस वक्त धमकाया गया और उनके खिलाफ एफ आई आर दर्ज करने तक की धमकी दी गई। तो फिलहाल ईडी जो है अब सुप्रीम कोर्ट पहुंच गई। अब ये देखना होगा कि सुप्रीम कोर्ट में इस मामले की सुनवाई कब होती है।
शुक्रिया मनोज जी। আইপ্যাকের অফিস ও প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিতে তোলপাড়, সুপ্রিম কোর্টে গেল এবার ইডি। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে আবেদন জানালো ইডি। এখন দেখার কবে সুপ্রিম কোর্টে শুনানি হয়। দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছে ইডির তরফে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।